SIR নিয়ে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় নানান আন্দোলন হচ্ছে, প্রশ্ন উঠছে, আপনার কি মনে হয় SIR একটা স্বাভাবিক প্রসেস?
করার প্রয়োজনীয়তা ছিল না, কি উদ্দেশ্যে করছে আপনারা দেখতে পাবেন। আমাদের এখানে এমন কিছু নেই যে লক্ষ লক্ষ ভোটার বাদ দিয়ে দেওয়া, ওরা তো ওদের ইন্টেনশনই হচ্ছে যে বেছে বেছে কনস্টিটুয়েন্সিগুলোতে যেখানে তৃণমূলের প্রভাব বেশি। এটা দেখুন রাজনৈতিক বক্তব্য না, যেহেতু আমি তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত হয়ে এখানে এসেছি, আমার নিজস্ব আমার কনস্টিটুয়েন্সিতে, তো so far that constituency concern, আমার ওখানে যদি বলে এখানে প্রচুর লোক এক্সেস বেশি রয়েছে, তারা যদি ওখানে বাদ দিতে চায়, ধরুন আমি যদি ওখানে 70,000 ভোটে জিতেছি, তার মধ্যে 30,000 ভোট যদি কেটে বাদ দিয়ে যায়, তাহলে খুব খারাপ জায়গায় পড়ে যাব। ওদের তো টেন্ডেন্সি অ্যাটিটিউড সেটা by hook or by crook বাদ দিয়ে দাও, যাতে আমরা বেশি সিটে জিতে আসতে পারি। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তারা বোঝেন, তারা জানেন, তারা এটা হতে দেবেন বলে আমার মনে হয়।
শাসক দলের বিধায়ক এবং বিরোধী দলের বিধায়ক, তাদের উদ্দেশ্যে আপনার আহ্বান বা বার্তা কি? আমরা জানি ধীরে ধীরে বিধানসভার অধিবেশন বা সেশন একেবারে শেষের দিকে, 2026 দোরগোড়ায়।
দেখুন, আমরা দীর্ঘদিন অতিবাহিত করেছি, বাকি কটা দিন নির্বিঘ্নে চলুক। বিধানসভার গরিমা মর্যাদা সেটা রাখবার দায়িত্ব সবার, সরকার পক্ষের যেমন বিরোধী দলেরও তেমন। আমি ওদের কাছে বারবার আবেদন করেছি, বিধানসভা অধিবেশন শুরু হয় যখন, যে কোনো সেশন শুরু হওয়ার আগে আমি সর্বদলীয় মিটিং ডাকি আমরা। দুর্ভাগ্যজনকভাবে যে বিরোধী দলে যারা রয়েছেন বিজেপি পার্টির, তারা কেউ আসেন না। আমাদের বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে যখন বিজনেসগুলো আমরা নিই, সেগুলো ডিসকাশন হয়, তাতেও তারা আসেন না। এটা কেন আসবেন? এর আগে আমি কোনোদিন এই পরিস্থিতি আমরা দেখিনি। এর আগে আমাদের বামফ্রন্টের সিপিএমের ছিল সূর্যবাবু ছিলেন, তার আগে আব্দুল মান্নান সাহেব ছিলেন। হাউসের ভেতরে যা হতো হতো, হাউসের বাইরে যখন তারা আমার সঙ্গে কথাবার্তা বলতেন, যোগাযোগ করতেন, কোনো অসুবিধা হলে পার্সোনাল লেভেলে ডিসকাস করতেন। এটাই তো পরিষদীয় গণতন্ত্রের নীতি। আমি আশা করি যে সবাই মিলে এটা তারপর আমরা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে বিধানসভা চালাতে পারবো, এটাই আমি প্রত্যাশা।